আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় Quran শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা ইতিপূর্বে আমাদের বানান পর্বে যে ক্লাসগুলো করেছেন আশা করি শিখতে পেরেছেন। আর আজকে আবারও সে বানান পর্বেই সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার জন্য আজকের ক্লাস। তো ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Quran শিক্ষার ভিডিও পেতে এবং দৈনন্দিন আমল শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন বানান পর্বে চলে যাব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, ইতিপূর্বে আপনারা যে ভিডিওগুলো দেওয়া দেওয়া হয়েছিল আপনাদের সামনে, আপনারা অবশ্যই সেখান থেকে শিখতে পেরেছেন। আজকের ভিডিওতে থাকছে আরও নতুন কিছু ইনশাআল্লাহ। সতেরো নম্বর আয়াতের পর থেকে আমরা এখন আজকে পড়ব সৎপেশ সু, সু পড়ব মিমের সাথে সম, মিম পেশ মু, মু পড়ব মিমের সাথে মুম, সম মুম। এখানে কিন্তু গুণনা করতে হবে। হুম, এখানে মিম সাকিনের ক্লাব হয়ে গিয়েছে, অর্থাৎ বদল করে ইয়ে করে পড়তে হবে। এখানে এই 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 মিমটাকে এখানে একটা পেশ একটা মিমকে ধরবে, ঠিক আছে? তাহলে আমরা বলবো সম বা পেশ বু, বু পড়বো কা পেশে বুক, মিম দুই পেশ মুন, বুক মুন, আইন পেশ উ, উ পড়বো মিমের সাথে ওম, ইয়া দুই পেশ ইয়ং, তাহলে ওম ইয়ং, এখানে একটু ধরে রাখতে হবে ওম ইয়ং, ফা জবর ফা, হা পেশ হু, হু পড়বো মিমের সাথে হুম, ফা হুম। এই যে দেখুন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ফা হুম, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, ইয়া জবর ইয়া, ইয়া পড়বো রয়ের সাথে ইয়ার, জিমজের জি, আইন পেশ উ, উ পড়ব ওয়া ওয়া নুনের সাথে উন, ইয়ার জি উন, হামজা জবর আ, কাব জবর কা, স জবর স, স পড়ব ইয়ার সাথে সই, আও কা সই, ইয়াজের ই, আও কা সই ই, বাজের বি, বি পড়ব মিমের সাথে বিম, গুন্না হবে, তারকা আছে গুন্না হবে বিম, মিমজের মি, নুন জবর না, মিনা, না পড়ব সিনের সাথে নাস, মিনাস, সা জবর সিন জবর সা, মিনাস সা, মিম জবর মা। এখানে চার আলিফ পরিমাণ আমরা টানবো, কেননা চার দাগ রয়েছে, অর্থাৎ এখানে চার আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে মিনাস সামা, হামজা জবর ই, মিনাস সামা, ই, ফাজের ফি, ফি পরে এসে ফি, হাজের হি, ফি হি, ফি হি, জপে জু, লাম্পে জুলু, মিম জবর মা, জুলু মা, তাপে তু, তু পড়বো বাসা তু, ওয়া জবর ওয়া, র জবর র, র পড়বো র, ওয়া র, দাল পেশ দু, দু। দেখুন প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবার দু পড়বে ওয়ার সাথে দু, ওয়া জবর ওয়া, বা জবর বা, ওয়া বা, বা পড়বে আসে বার, বা পড়বে এবার কপে র পড়বে কপে রক, ওয়া বার, ওয়া বার। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা কিন্তু অনেকটাই শিখে ফেলেছেন। তো আমরা ইতিপূর্বে এটা বানান করলাম, তো একটু উচ্চারণ দিয়ে মতো পড়ে দেখি পারে কিনা। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত। এখানে দুই আলিফ পরিমাণ টানতে হবে। ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। উনিশ নাম্বার পর্যন্ত শিখে ফেললাম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা অবশ্যই বাসায় বেশি করে মাস্ক করে নেবেন এবং বেশি করে দেখবেন। আশা করি আশা করি অনেক সুন্দরভাবে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ক্লাস এই পর্যন্ত। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Quran শিক্ষা এবং দৈনন্দিন আমল পেতে অবশ্যই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।